আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের আমার এই ভিডিওটা স্পেশালি হচ্ছে আমার নিজ উপজেলা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার যারা কৃষক আছেন বা সখীপুর উপজেলার যারা বাসিন্দা আছেন তাদের জন্য। আমার পিছনে দেখতেছেন একটা ভুট্টা ক্ষেত, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ভুট্টা ক্ষেত। এখানে যুবরাজ জাতের ভুট্টা লাগানো হয়েছে, এই বীজগুলো আমি দিছিলাম। তো স্পেশাল ভিডিও আমার উপজেলার বাসিন্দাদের জন্য কেন, আমি এই বিষয়টা আপনাদেরকে এখন ক্লিয়ার করব। ভুট্টা চাষ সারা বাংলাদেশেই হয়, তো এটা আবার স্পেশাল কি? এটা সত্যি সত্যি স্পেশাল। কেন স্পেশাল আমি আপনাদেরকে প্রথমে ভুট্টার ফলন দেখাবো, তারপরে বলবো যে আমাদের যারা সখীপুরবাসী আছেন, আমার উপজেলার যারা বাসিন্দা আছেন, কৃষক আছেন, তারা কেন ভুট্টা চাষ করবেন বা ভুট্টা কেন চাষ করা জরুরি, এই বিষয়টা একটু খেয়াল করবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভুট্টা চাষ আসলে আসলে কতটা লাভজনক, মানে আমাদের সখীপুরের প্রেক্ষাপটে। আমি ক্যামেরাটা একটু ঘুরাই নিতেছি, তারপর আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি। তো দর্শক দেখেন, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের এক ভুট্টার ক্ষেত। এর আগে এখানে ভিডিও করছিলাম কিনা আমার মনে নাই। এখানে আসলে এই যে পাশে একটা ধান ক্ষেত আছে, ভিডিও খুব সুন্দরভাবে করা যাইতেছে না। দেখেন প্রত্যেকটা গাছেই বড় বড় একটা করে মোচা ধরছে, হ্যাঁ। আর এই যে গাছের কি সাইজ দেখেন, আমি দূরে থেকেও দেখাবো। আমার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, এটা মানে আমি মোটামুটি এই পর্যন্ত লম্বা, হ্যাঁ। আর ভুট্টা হচ্ছে আপনার দিলে পাঁচ ফিট আট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, আট থেকে নয় ফিট উঁচা হয়েছে এই ভুট্টা গাছগুলা। আর এক একটা ভুট্টার মোচা দেখেন, এটা সব এখনো কিন্তু পরিপক্ক হয় নাই, গাছ এখনো আপনার তাজা, একেবারে তরতাজা, সবেমাত্র পরাগায়ন শেষের দিকে আর কি, পরাগায়ন শেষের দিকে। এটার যে সাইজ, কোনো কোনো ভুট্টা আপনার দেখা যাবে যে আধা কেজি পর্যন্ত হয়ে যাবে, মানে আড়াইশো গ্রাম করে হবে মোটামুটি ভুট্টা। আমরা জানি যে আড়াইশো গ্রাম এরকম হয়, আড়াইশো গ্রাম। এই যে এখানে একটু পোকার আক্রমণ দেখা যাইতেছে, কি বলে স্যাঙ্গা পোকা বলে এটা, এটা এটা মনে হয় ভুট্টার জন্য ক্ষতিকর না, এই স্যাঙ্গা পোকা আছে, এই যে এগুলো, এগুলো মনে হয় ভুট্টার জন্য ক্ষতিকর না। যাই হোক, তো যে নিচের দিকে কিন্তু ভুট্টা ভালো আছে, হ্যাঁ। এটা মনে হয় যে ফুল খাওয়ার জন্য আসছে। তো এই দেখেন এক একটা ভুট্টার সাইজ, সারা খেতেই কিন্তু এই অবস্থা। আমি আর একটু সামনের দিকে যাই, এই যে দেখেন এইদিকে এই ক্ষেতের ভিতরে যে গাছগুলো আছে ওগুলোর মধ্যেও কিন্তু একটা একটা বড় বড় মোচা আছে। তো ভুট্টা সারা দেশেই চাষ হয়, আমাদের এদিকে খুবই কম চাষ হয়। এটা এই যে একই ক্ষেত দেখেন, এখানে কিন্তু ধান লাগাইছে, হ্যাঁ ধান লাগাইছে, পাশের ক্ষেতটাতেও ধান লাগাইছে। এইখানে উনি মাঝখানে এই অল্প একটু জায়গা লাগাইছে ভুট্টা। তো এই যে যে ধান লাগাইছে, এই ভিডিওটা কেন সখীপুরবাসীর জন্য, আমার উপজেলার লোকদের জন্য, এটা আমি এখন বলবো। এই যে যে ধান লাগাইছে দেখতেছেন না, আমাদের এইদিকে না আছে বিল, না আছে খাল, না আছে নদী, কিচ্ছু নাই। বন্যার সময় বা বর্ষার সময় কোনো পলি পড়ে না। জমিগুলো এত পরিমাণে অনুর্বর, এই সমস্ত ধানের ক্ষেত থেকে আপনার শতাংশ প্রতি বিশ কেজি ধান পাওয়া মানে খুবই কঠিন বিষয়। মানে প্রতি শতাংশে বিশ কেজি ধান হবে এরকম হয় না, এর থেকেও কম হয়। পরিচর্যা ঠিকঠাক মতো থাকলে হয়তো খুব বেশি হলে শতাংশ প্রতি বিশ কেজি করে ধান হয়। বিশ কেজি ধানের দাম কয় টাকা আপনি চিন্তা করেন? যদি আপনার বারোশো টাকা মন হয় তাহলে হচ্ছে আপনার ছয়শো টাকা হবে খুব বেশি হলে। কিন্তু দেখেন এই পাশের জমিটাই এটা লাগাই দিছে ভুট্টা, এবং ভুট্টা আমরা জানি যে শতাংশ প্রতি আপনার এক মন এবং কি তার বেশিও হয়, এবং ভুট্টার বাজার ধানের বাজার আহ মোটামুটি কাছাকাছি থাকে। তাহলে শতাংশ প্রতি ধান হইলো আপনার ছয়শো টাকার, আর ভুট্টা যদি এক মন করে হয় তাহলে ভুট্টা হইলো আপনার বারোশো টাকার। এখানে আরো কি কি লাভ আছে? আপনি এই ধানের মধ্যে খরচ বেশি, পরিচর্যা বেশি, তারপর আবার এই যে যে ইয়া হয় আমাদের বোরো মৌসুম বা ইরি মৌসুম যখন, তখন হচ্ছে আমি ক্যামেরাটা একটু ঘুরাই নেই। আমাদের বোরো মৌসুম বা ইরি মৌসুমে আমাদের এই ধানগুলা ব্লাস্ট রোগ হয়ে নষ্ট হয়ে যায়। আমাদের এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা, আহ সখীপুর পাহাড় বলে, পাহাড় সখীপুর বলে মানুষ। তো এখানে ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব বা আক্রমণ এত বেশি যে আপনার হচ্ছে জমিতে তিন থেকে চারটা করে স্প্রে দিয়েও ক্ষেত রক্ষা করা যায় না, ব্লাস্ট রোগে নষ্ট হয়ে যায়। এটার জন্য আমার আমি যতটা ধারণা করি যে আমাদের এইদিকে জমির উর্বরতা কম থাকার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। কারণ আমাদের পার্শ্ববর্তী উপজেলা বাসাইল বা টাঙ্গাইল সদর, এখানে আপনার হচ্ছে কোনো রকম স্প্রে না করলেও অনেক ভালো ধান হয়, এখানে ব্লাস্টের আক্রমণ হয় না। আর আমাদের এতগুলো স্প্রে করলেও আপনার ব্লাস্ট রোগ হয়, যে কোনো জাতেই হয়। তো এই যে দেখেন এখানে যে ভুট্টা লাগাইছে, এটাতে কিন্তু ব্লাস্ট রোগ হবে না, তারপরে বড় ধরনের কোনো রোগ বালাই হবে না, কিচ্ছু ওই ওই ধরনের কোনো ঝুঁকিই নাই। কিন্তু ফলন দেখেন মাশাআল্লাহ যে কত বড় বড় গাছ হয়েছে। আমি ক্যামেরার ইয়াটা আরো লম্বা করে দেখাই, দেখেন কত বড় বড় গাছ হয়েছে। এবং গাছ দিয়ে কি করবেন, ফলের সাইজটা দেখলেন। এটা আপনার যুবরাজ লাগাইছে, এখানে অন্য জাত লাগাইলে আরো বেশি ভালো জাত যেগুলো আছে সেগুলো লাগাইলে ফলন আরো বেশি হবে। তাই আপনি শতাংশ প্রতি যদি এক মণ করে ভুট্টা পান তাহলে এটা তো ধানের থেকে আপনার দ্বিগুণ লাভ, এবং ধানের থেকে কম খরচে, এবং ভুট্টার মধ্যে ঝামেলা কম, পরিচর্যা টরিচর্যা, তারপরে মারাই ঝাড়াই এগুলোর ঝামেলা কম। তারপরে যে ভুট্টার যে আগাটা আছে এগুলো কিন্তু অনেক বেশি পুষ্টিকর, এটা আর কিছুদিন পরে কাইটা গরুরে খাওয়াই দেওয়া যাবে। হ্যাঁ, তো এটাও একটা সুবিধা। এই জন্য আমি বলবো যে আমার যারা পাহাড়বাসী সখীপুরবাসী আছেন, আমার উপজেলার লোকজন যারা আছেন, তারা এরকম আপনাদের ঘোনা জমিতে, এই ঘোনা জমি যেগুলোতে ধান কম হয়, শতাংশ প্রতি বিশ কেজি ধানও পাওয়া যায় না, বা হচ্ছে ধানের খরচ বেশি লাভ কম আপনারা জানেন, তারা এই সমস্ত কার্যক্রম বাদ দিয়া, এই ধান টান বাদ দিয়া আপনারা হচ্ছে এরকম ভুট্টা চাষ করবেন, ভুট্টা চাষ করবেন, ভুট্টায় আপনাদের অনেক বেশি লাভ করতে পারবেন। আর ভুট্টা আপনার হচ্ছে একবার হচ্ছে এই সিজনে চাষ করা যায়, আবার অফ সিজনের ভুট্টাও থাকে। আর যদি আপনাদের গরুর খ্যারের চিন্তা ভাবনা থাকে যে তাহলে ভুট্টা চাষ করলে আবার গরুর খ্যার কিনবো কি দিয়া, তাহলে আমি আপনাদের বলবো যে একবার হচ্ছে এই ভুট্টা ফসলের জন্য ফলের জন্য চাষ করবেন, আর ভুট্টা সারা বছরই চাষ করা যায়, তখন আপনারা ওই ভুট্টাগুলো কাইটা কাইটা গরুরে খাওয়াইতে পারবেন, ওইটা আরো বেশি পুষ্টিকর, সাইলেজ বানিয়ে খাওয়াইতে পারবেন। হ্যাঁ, এরকম নানা রকম সুবিধা আছে ভুট্টার মধ্যে, ধানের থেকে বেশি সুবিধা। ভুট্টা আপনার হচ্ছে প্রোডাকশন বেশি হয়, এজন্য আপনারা টাকার দিক থেকেও আগায় থাকবেন, উৎপাদন খরচ কম, সেই দিক থেকেও আপনারা হচ্ছে আগায় থাকবেন। এই এই ভুট্টার মধ্যে আপনার চার থেকে পাঁচটা সেচ দিলে হয়, আর ধানের জমিতে আপনার হচ্ছে সবসময় পানি বাজায় রাখতে হয়, পানি দিতে হয়। হ্যাঁ, তারপরে ভুট্টায় আপনার স্প্রে করতে হয় না, খুব বেশি স্প্রে করতে হয় না, কয়েকটা স্প্রে করলেই হয়। তারপর হচ্ছে রোগবালাই কম হয়, প্রোডাকশন ভালো, মানে সব দিক থেকে ভুট্টা চাষ করা আমার কাছে লাভজনক। আমাদের এই যে এখানে যে ক্ষেতগুলা দেখতেছেন, এখানে যে ক্ষেতগুলা দেখতেছেন, এর থেকে ওই কয়েকটা ক্ষেত পরেই আমাদের ওইখানে আহ প্রায় পঞ্চাশ শতাংশ জায়গা আছে, পঞ্চাশ ষাট শতাংশ জায়গা আছে আমার বাপের এবং আমার চাচার। তো আমরা আগামী বছর ইনশাল্লাহ ভুট্টা লাগাই দেবো। হ্যাঁ, এই যে দেখলেন ভুট্টার প্রোডাকশন ভালো। তো এই জমিতে বা এই মাঠে আমার বাড়ির আশেপাশে আমি জীবনে কোনোদিন দেখি নাই যে ভুট্টা লাগাই। তো এটা আমার চাচাতো ভাই লাগাইছে, এটা হচ্ছে যুবরাজ জাতের ভুট্টা। এটা আমি এখানে বীজ দিছিলাম, আমাকে বলছিল বীজ সংগ্রহ করে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ ভালো হয়েছে। এটা নিয়ে আমি এবার পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে এখানে কয় শতাংশ জায়গায় কয় কেজি বা কয় কত মন ভুট্টা হইলো। তো এটা যদি আপনারা দেখেন যে লাভজনক হইতেছে চাষটা, তাহলে আগামী বছর থেকে আপনারা এই ধরনের অনুর্বর জমি যেগুলো আছে, যেগুলোতে ধানের ফলন কম হয়, তারা অবশ্যই ভুট্টা লাগাবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।